Welcome to our channel TextBook Learning. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আর্টিকেল। আর্টিকেল কি? সাধারণত এ, অ্যান এবং দা এদেরকে আর্টিকেল বলা হয়, অথবা আমরা বলতে পারি যে আর্টিকেল হলো এমন একটি ছোট শব্দ যা কোনো নাউনের আগে বসে এবং সেই নাউনটি বা নামটি নির্দিষ্ট করে বোঝানো বা স্পেসিফিকভাবে বোঝানো অথবা জেনারেল অনির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝানোর কাজেই ব্যবহৃত হয়। কেমন নাউন কোনগুলো? নাউন বলতে আমরা জেনেছি আগেই যে কোনো নাম, তাহলে নামের আগে নির্দিষ্টভাবে কোনো নামকে বোঝানো বা নাউনকে বোঝানো অথবা অনির্দিষ্টভাবে কোনো নাউনকে বোঝানোর জন্য এই আর্টিকেলগুলো ব্যবহৃত হয়। তাহলে আমরা নাউন দেখে নিই, যেমন একটি বই, তাহলে আমরা কি বলতে পারি? এ বুক। আবার কি বলতে পারি? একটি কলম, এ পেন। একটি আপেল, অ্যান অ্যাপেল। তাহলে একটি আপেল, পৃথিবীর যত একটি আপেল বা একটি বই, একটি পেন, অর্থাৎ নির্দিষ্টভাবে কিছু বোঝানো হচ্ছে না। পৃথিবীতে যত বই আছে যে কোনো একটা বই হতে পারে। যদি আমরা বলে থাকি একটি বই, তাহলে পৃথিবীর যে কোনো বই হতে পারে অথবা পৃথিবীর যে কোনো পেন হতে পারে। কিন্তু যদি আমরা নির্দিষ্টভাবে কোনো বইয়ের কথা বলি তাহলে আমাদেরকে কি বলতে হয়? The book, the book অর্থাৎ বইটি, বা the pen কলমটি। এইবার এ মানেও একটি, অ্যান মানেও একটি। এটা কখন ব্যবহৃত হয়? আমরা জানি সাধারণত কনসোনেন্ট সাউন্ড এর আগে এ বসে এবং যদি কোনো ওয়ার্ড বা শব্দ ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তার আগে অ্যান বসে। যেমন অ্যান আপেল হয়েছে। আরও একটা ছোট্ট উদাহরণের সাহায্যে আমরা জেনে নিই। যেমন এ একটা কলম, তাহলে আমরা কি বলতে পারি? This is a pen, অর্থাৎ পেনের পি হচ্ছে কনসোনেন্ট, তাই তার আগে এ বসানো হয়েছে। এটাকে যদি আমরা বলি যে this is useless pen, অর্থাৎ অব্যবহৃত কলম, তাহলে এখানে আমরা কি বলবো? অ্যান বলবো, তার কারণ এখানে ইউ দিয়ে শুরু হয়েছে। সুতরাং এর অর্থ যাও, এর অর্থ ঠিক একই রকম, কিন্তু এই ইউজলেসের কারণে, you vowel sound আসার কারণে এখানে আমরা অ্যান ব্যবহার করেছি। তাহলে আমরা বুঝতে পারলাম এ এবং এন এবং দা এর ব্যবহার। এই জিনিসটাকে আমরা আরও উদাহরণের সাহায্যে জেনে নেওয়ার চেষ্টা করি। এই আর্টিকেল আমরা কি জানলাম? এ, এন এবং দা। এই আর্টিকেলকে আমরা দুভাগে সাধারণত ভাগ করতে পারি। একটা হচ্ছে ডেফিনেট আর্টিকেল, ডেফিনেট আর্টিকেল, আর একটা হচ্ছে ইনডেফিনেট আর্টিকেল। অর্থাৎ আমরা খুব সহজে দেখে বুঝতে পারছি যে ডেফিনেট মানে হচ্ছে নির্দিষ্ট, ইনডেফিনেট মানে হচ্ছে অনির্দিষ্ট। কেমন? আমরা এর অর্থর দিকে তাকাবো। ধরো আমি বললাম, কয়েকটা বাক্যের সাহায্যে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। আমি বললাম যে call dash boy from dash classroom, classroom. এখানে যদি আমি বলি কল এ বয়, একটি বালককে ডাকো, ফ্রম এ ক্লাসরুম, তাহলে একটি বালককে ডাকো একটি শ্রেণীকক্ষ থেকে। অর্থাৎ আমি এখানে নির্দিষ্টভাবে বলছি না যে ওই ছেলেটিকে ডাকো, অর্থাৎ যে কোনো ছেলেকে ডাকো, যে কোনো ক্লাসরুম থেকে যে কোনো একটি ছেলেকে ডাকো। অর্থাৎ এ বয়, অর্থাৎ কোনো একটা বালককে ডাকো, আমি নির্দিষ্টভাবে কাউকে বলছি না যে একটা বালককে ডাকো একটা শ্রেণীকক্ষ থেকে। একটা বিদ্যালয়ের মধ্যে অনেকগুলো শ্রেণীকক্ষ থাকে, আমি যে কোনো শ্রেণীকক্ষের কথা বলতে পারি। তাহলে আমি বলছি না, ধরো মনে করো যে কিছু শ্রেণীকক্ষ রয়েছে, তাহলে আমি নির্দিষ্টভাবে বলছি না যে ওই শ্রেণীকক্ষ থেকে ওই ছেলেটিকে ডাকো। আমি কি বলছি যে একটি ছেলে ডাকো একটি শ্রেণীকক্ষ থেকে, হ্যাঁ যে কোনো ছেলে হতে পারে। অথবা এবার আমি যদি বলি ওই ছেলেটিকে ডাকো কোনো একটা ক্লাসরুম থেকে বা শ্রেণীকক্ষ থেকে, তাহলে আমি কি বলতে পারি? Call the boy, call the boy from a classroom, from a classroom, অর্থাৎ যে কোনো শ্রেণীকক্ষ থেকে ওই ছেলেটিকে ডাকো। আমি নির্দিষ্টভাবে বলে দিচ্ছি যে ওই ছেলেটিকে, তো এর অর্থটা তুমি কিন্তু বুঝতে পারছো, মনে মনে বুঝতে পারছো যে আমি কোন ছেলেটার কথা বলছি। অথবা বলা যেতে পারে কেমন, যে আমি কোনো নির্দিষ্টভাবে একটা ছেলের কথা বললাম এবং কোনো নির্দিষ্ট একটা শ্রেণীকক্ষের কথা বললাম। কেমন? Call the boy, call the boy, ওই ছেলেটিকে ডাকো, ফ্রম the classroom, the ball the classroom, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট শ্রেণীকক্ষ থেকে। আমি বলেই দিলাম, তুমি কিন্তু বুঝতে পারছো, ওই ছেলেটিকে ডাকো ওই শ্রেণীকক্ষ থেকে, অর্থাৎ তুমি আমার মনের কথাটা বুঝতে পারছো যে আমি ওই ছেলেটার কথা বলছি। তাহলে স্পেসিফিক, নির্দিষ্টভাবে বোঝানোর জন্য দা ব্যবহৃত হলো এবং অনির্দিষ্টভাবে বোঝানোর জন্য এ ব্যবহৃত হলো। আর আমরা এ কোথায় ব্যবহৃত হয়, অ্যান কোথায় ব্যবহৃত হয় এবং দা কোথায় ব্যবহৃত হয় সেটা বুঝতে পারলাম। যদিও এর কিছু এক্সেপশন রয়েছে, কেমন কিছু কিছু জায়গায় ইউনিভার্সিটি, ইউনিয়ন, ইউজলেস, এই সমস্ত ভাওয়েল সাউন্ডের আগেও কিন্তু এ দিয়ে শুরু হয়। তারও বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, আমরা পরবর্তী কোনো ভিডিওতে আবার আলোচনা করব। আশা করছি আর্টিকেল নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। যদি আজকের ক্লাসটি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব আশা করতেই পারি। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে।